বার্তা। কোনো প্রিয় বন্ধু, আত্মীয় স্বজন বা কোনো জানাশোনা পরিজনকে দয়া করে অনুগ্রহ করে বাড়িতে থাকতে দেননি তো, বা নিজের কষ্টের কেনা জমি ওপরে ঘর করে থাকতে দিননি তো, বা মাঠের কোনো জমি কাউকে চাষ করতে দেননি তো? দিয়েছেন তো দিয়েছেন, অনেক দিন ধরে সেই জমির কোনো খোঁজ খবর নেই, কি করছে না করছে তার উপরে কোনো শর্ত নেই, এরকম অবস্থায় ফেলে রাখেননি তো? যদি রেখে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন এবং কি হতে পারে আপনার কষ্টের পয়সার কেনা জমি মালিকানা আপনার বদলে অন্য কেউ হয়ে যায়নি তো? আর যদি এমনটি হয়ে থাকে দীর্ঘদিন ধরে আপনার জমির কোনো খোঁজ খবর নেননি বা আপনার জমি কাউকে দিয়ে রেখেছেন, তার প্রতি আইনি পদক্ষেপ নেননি, যদি এরকমটি করে থাকেন তাহলে কিন্তু আপনার জমি আপনার হাত থেকে চলে যেতে পারে। কোথায় যেতে পারে? সরকার কি নিয়ে নেবে? সরকারের আন্ডারে কি চলে যাবে? না, সরকারের আন্ডারে যাবে না, কিন্তু যাকে আপনি দয়া করেছিলেন, অনুগ্রহ করেছিলেন, ভালোবেসে থাকতে দিয়েছিলেন বা চাষবাস করতে দিয়েছিলেন, আপনার অজান্তেই সে কিন্তু সেই জমির মালিক হয়ে উঠতে পারে। আপনি এমন অবস্থায় হয়তো হঠাৎ করে বলল এই জমির মালিক আমি, তুই আর এই জমির মালিক নেই, তখন অনেকটাই আঘাত লাগবে, মনে ব্যথা লাগবে, কিন্তু কিছু করার নেই। এটি শুধু বিশ্বাসঘাতকতা, ছল, জবরদস্তি নয়, আইনগতভাবেও এটি কিন্তু স্বীকৃত পেয়ে যেতে পারে যদি কিনা আপনি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে পদক্ষেপ না নেন। সব আলোচনা করব, সবকিছু জানবো কি সেই ব্যাপার, কিভাবে আইনগতভাবে জমির মালিক অন্যজন হয়ে যেতে পারে এবং তখন আমাদের কি করা উচিত, সবকিছু নিয়ে আলোচনা করব। তার আগে কুকপাখি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন পরে কুকপাখি চ্যানেলে সকলের সঙ্গে দেখা করতে আসলাম। যাই হোক, আজকের যে বার্তাটি, সরাসরি সেই বার্তায় চলে যাব।
একজনকে দিয়েছেন থাকতে বা চাষ করতে, কিছুদিন পরে, কিছুদিন বলতে বেশ কিছুদিন পরে আপনি কিন্তু জানতে পারেন যে সেটি কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে গেছে। কীভাবে? যে বলা আছে যে যদি 12 বছর এর উপরে আপনি কোনো আইনি পদক্ষেপ নেননি, তার উপরে তার সঙ্গে কোনো শর্ত মাফিক লিখিত কিছু করে রাখেননি, এবং সে যাকে দিয়েছিলেন সে কন্টিনিউ 12 বছর নির্বিঘ্নভাবে কি করেছে, সেই জমির উপরে দখল রেখেছে, কাজ করেছে, সে হয়তো বাড়ি হলে ইলেকট্রিক বিল বাগেরা সব কিছু দিয়েছে, এবং মাঠের হলে সেই মাঠে কিন্তু তার দখলে ছিল। এইরকম যদি অবস্থায় থাকে তাহলে কিন্তু সেই জমির মালিক সে আদালতে গিয়েও দাবি করতে পারে। আর যদি এমনটি হয় তাহলে কিন্তু নিয়ম মাফিক সেই জমি মালিক সে হয়ে উঠতে পারেন। তো এটা কবে কি হয়েছিল এই বিষয় নিয়ে কিন্তু একটি মামলাও হয়েছিল। সেই মামলা 2004 সালে করেছিলেন হচ্ছে সিদ্দিকী, এম সিদ্দিকী ভাস মহান সুরেশ দাস। এম সিদ্দিকী ভাস মহান সুরেশ দাসের করা এই মামলার উপরে কিন্তু কোর্টে এরকমটি জানিয়েছিলেন। তবে যদি কেউ অ্যাডভার্স পসেশন, এটিকে বলা হয়েছিল অ্যাডভার্স পসেশন। এই অ্যাডভার্স পসেশন কি? অ্যাডভার্স পসেশন হচ্ছে যে সেই যে জমিটা যাকে দিয়েছিলেন বা যাকে থাকতে দিয়েছিলেন সেই বাড়ি বা জমির উপরে সে যদি লাগাতার 12 বছর থাকে তাহলে কিন্তু যে আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্টে যায়নি, শর্ত যায়নি, আপনিও সেখানে আইন অনুযায়ী কোনো পরামর্শ নেননি বা কিছু করে রাখেননি, মাঝে মাঝে গিয়ে তার শর্ত চেঞ্জ করেননি, তাহলে কিন্তু সে মালিকানা দাবি করতে পারে। তো কোর্ট যদি এরকম তদন্ত করার পরে যে দেখতে পায় না তার দাবি ঠিক, 12 বছর সে নির্বিঘ্নে নির্দ্বিধায় মালিকের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও নির্দ্বিধায় কি করছে, নির্বিঘ্নে সেখানে তার দখল রেখেছে, তাহলে কিন্তু সে সেই জমির মালিক হয়ে উঠতে পারে। এই অবস্থায় কি করবেন? এই অবস্থায় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে সেই জমি যাকে দিচ্ছেন, ঘর হোক মাঠে হোক, সেই জমির কোনো স্ট্যাম্প পেপারের উপরে শর্ত সাপেক্ষ লিখে রাখবেন, যতটা সম্ভব 11 মাসের, 1 বছর না করে 11 মাসের করবেন এবং তারপরে গিয়ে আবার চেঞ্জ করবেন, শর্ত চেঞ্জ করবেন, তার কাছ থেকে নিয়মিত ভাড়া নিতে থাকবেন, গিয়ে তদারকি করতে থাকবেন, লোকজন যাতে জানে যে এরকমটি হয় না আপনি মালিক ভাড়া দিয়েছেন বা রুলস কিছু নিয়ম রেখেছেন, শর্ত রেখেছেন, সেখানে শর্তগুলো চেঞ্জ করছেন মাঝে মাঝে বা বছরে বছরে এসে, 2-1 বছর পরে পরে এসে। এই অবস্থায় যদি থাকে তাহলে আর কোনো ভয় নেই। কিন্তু নির্দ্বিধায় যদি 12 বছর একটানা কোথাও কোনো কিছু থাকে তাহলে কিন্তু ভয়ের কারণ আছে। আর এইরকম পরিস্থিতি হলে অবশ্যই কোনো লয়ারের পরামর্শ নেবেন, লয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে উপযুক্ত ব্যবস্থা নেবেন।
কুকপাখি চ্যানেল অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, একটা বিশেষ চাপের মধ্যে আছি। অন্য যে আমার চ্যানেলটি আছে জ্ঞানাঙ্গন, সেই জ্ঞানাঙ্গনের চ্যানেলে কিন্তু জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক ঘটনাবলী যেগুলো আছে কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সম্বন্ধে ক্লাসগুলো এখন কন্টিনিউ চলছে। এবং সঙ্গে সঙ্গে অন্য কিছু প্রেশারটা একটু কমে গেলে, প্রেশার আছে একটা, প্রেশারটা কমে গেলে কিন্তু সেখানেও ভিডিও পাবেন কন্টিনিউয়াস, এবং এই চ্যানেলেও কিন্তু কন্টিনিউ ভিডিও পাবেন। তো আমার সমস্ত শ্রোতা দর্শকদের কাছে আমি ক্ষমা চাই, কারণ দীর্ঘদিন কিন্তু ভিডিও দিতে পারছি না বা লাইভে আসতে পারিনি, এই জন্য ক্ষমা করবেন। আবার যখন কন্টিনিউ চালু হবে জানিয়ে দেওয়া হবে, এবং সকলে পাশে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।